হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি রামগড় নতুন রাস্তা বেলছড়ি সড়ক। খুব সুন্দর একটি জায়গা। প্রথমেই সিলফি রোড দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ইসলামপুর টু হিয়াকু সড়ক, দাঁতমারা হতে ইসলামপুর টু হিয়াকু সড়ক। খুব সুন্দর একটি জায়গা যেখানে শুটিং করে এবং বিভিন্ন পর্যটকরা এখানে এসে ভিড় করে। এটা অত্যন্ত সুন্দর জায়গা। এটা হচ্ছে ইসলামপুর মাদ্রাসার ঠিক পরেই, মিয়াকুর একটু আগেই এই রাস্তাটা পড়ে। অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যারা দেখতে চান অবশ্যই এই রাস্তায় আসবেন। এখানে ফটোশ্যুট করা যায়, এখানে ভিডিও শ্যুট করা যায়, অত্যন্ত সুন্দর আসে মাশাআল্লাহ। ব্যাকগ্রাউন্ড অত্যন্ত সুন্দর। যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, হুট করে বের হয়েছি। দেখি ইনশাআল্লাহ কতটুকু যেতে পারি এবং আপনাদেরকে কতটুকু নিতে পারি। প্রথমেই রামগড় বাজার হয়ে আমরা বের হচ্ছি। রামগড় বাজার ক্রস করে ঠিক রামগড় ঝুলন্ত ব্রিজের পাশ দিয়ে রাস্তাটি গেছে। এই রাস্তাটি অত্যন্ত সুন্দর এবং সবচেয়ে আকর্ষণের বিষয় হচ্ছে এই রাস্তা দিয়ে আপনারা গেলে ভারতের একদম বর্ডার কাছাকাছি দেখতে পারবেন। এখানে ভারতের বর্ডার খুবই কাছাকাছি একটা জায়গা। অত্যন্ত সুন্দর এই রাস্তা, আপনারা যাবেন দেখবেন। পাহাড়ের চারপাশে সবুজে ঘেরা, একদম নির্জন নিরিবিলি একটি জায়গা। চোখ জুড়িয়ে যায় দেখলে, যতটুকু যায়। আসলে সময়ের কারণে কোথাও বের হওয়া হয় না, তারপরেও মাঝে মাঝে চেষ্টা করি বের হওয়ার জন্য। আমার ভ্রমণ করা খুব প্রিয়, আমার শখের মধ্যে এটা একটা। মাঝে মাঝে চেষ্টা করি বের হওয়ার জন্য, তারপরও সময় এবং সুযোগ কোনোটাই হয় না। ছোট ভাই এবং আমি এবং আমার আরেক ছোট ভাইকে নিয়ে গেছিলাম ঘোরার জন্য। তো মুগ্ধ হলাম এই রাস্তাটা দেখে। আসলে এত সুন্দর একটা রাস্তা, যারা যান নাই যেতে পারেন, দেখতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে পাহাড়ই মনে হয় আমার কাছে বেশি ভালো লাগে সাগর আর সমুদ্রের চাইতে। সবুজে ঘেরা আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু সব মিলিয়ে জাস্ট ওয়াও, অসাধারণ।
এই পাহাড়ের মধ্যে এমন কি অপরূপ সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে জানি না, যেদিকে তাকাই সেদিকেই সুন্দর। আমরা যাচ্ছিলাম আমার নানুর বাড়িতে, আমার দাদুর বাড়িতে। যদিও আমার নানুর বাড়ি এবং দাদুর বাড়ি একই জায়গায়। তো মেইন রাস্তা ব্যবহার না করে আমরা এই রাস্তায় গেছিলাম। রাস্তাটা দেখার পর থেকে এই রাস্তাটার প্রেমে পড়ে গেছি। এত সুন্দর রাস্তা, মাশাআল্লাহ। যতটুকু যাই ততটুকুই ভালো লাগে। মানে বেড়ানোর ইচ্ছার চাই, মানে বেড়ানোর মধ্যে যে মজাটা আছে তার চেয়ে বেশি মজাটা পাইছি আমার এই জায়গায়, এই রাস্তাটা দেখে এত ভালো লাগলো। অনেকে গেছেন, যারা যান নাই তারাও যাবেন, দেখবেন। আসলে কিন্তু সুন্দর, এত সুন্দর হতে পারে একটা রাস্তা। যদিও মানুষজন নাই, একদম নির্জন। অনেকে হয়তো ভয় পায় যে এরকম নির্জন জায়গায় কিভাবে যাব। আসলে একদম সেফ। এখানে সেনাবাহিনীর দ্বারা এটা নিয়ন্ত্রিত, কোনো সমস্যা নেই, আপনারা নির্দ্বিধায় যেতে পারেন। তো উপভোগ করুন, ধন্যবাদ।